আমাদের GAZIRMAHAL স্কুলের শিক্ষক মহাশয় মাননীয় স্বরজিৎ বিশ্বাস মহাশয়ের কাছ থেকে আমরা কিছু আশীর্বাদ নিব।
না না না, আপনি বলুন। না না না, একেবারে না, একেবারে না।
সবাই একটু সাইলেন্ট।
আমার নমস্কার নেবেন। যারা এখানে এসছেন প্রত্যেককে বিদ্যালয়ের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা, বড়দের জন্য প্রণাম। আমি গাজীর মহলের শিক্ষক স্বরজিৎ বিশ্বাস, এখানে 2021 সালে এসেছি। অনেকের কাছে আমি এখনও পর্যন্ত নবাগত, নতুন। তা কুলপি ব্রতচারী মণ্ডলী, আপনারা যারা এখানে বয়স্করা রয়েছেন তারা কুলপি ব্রতচারী মণ্ডলীর সঙ্গে পরিচিত নিশ্চয়ই। আমরা চেয়েছিলাম GAZIRMAHAL স্কুলে ছাত্রছাত্রীদেরকে নিয়েই একটা সাংস্কৃতিক একটা পরিমণ্ডল গড়ে তুলতে। দীর্ঘদিন ধরে GAZIRMAHAL স্কুলের সেই ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যের কোথাও আরও জোয়ার আনতে আমাদের এই নবসংযোজন GAZIRMAHAL স্কুলে ব্রতচারী প্রশিক্ষণ। প্রত্যেকটা ছাত্রছাত্রীর দিকে যদি আমরা তাকিয়ে দেখি, মনের, আমাদের প্রত্যেকের, শুধু ছাত্রছাত্রী নয়, আমাদের প্রত্যেকের মনের একটা জানালা খুলে রাখা প্রয়োজন, যে জানালা দিয়ে একটু মনে আলো বাতাস ঢুকবে। আর সেই জানালাটার জন্য আমাদের সংস্কৃতি চর্চা করতে হয়। গান, নাচ, আবৃত্তি, হয়তো বা গিটার শেখা, হয়তো বা হারমোনিয়াম বাজিয়ে গান শেখা, তবলা বাজানো, কিংবা মাউথ অর্গান, কত রকম এইরকম ইনস্ট্রুমেন্টাল মিউজিক রয়েছে। আমরা যদি প্রত্যেকে একটু সচেষ্ট হই আমাদের ছেলে মেয়েগুলোকে এগুলোর সঙ্গে যুক্ত করানোর, আমরা বুঝতে পারছি না। আমরা অনেকেই মনে করি আসলে এগুলো পড়াশোনার পরিপন্থী, আসলে একদমই নয়। এগুলো পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যায়। কী জন্যে এগিয়ে নিয়ে যায়? এই যে ছেলে মেয়েগুলোকে তাকিয়ে দেখুন, এরা অনেকেই কিন্তু ক্লাসরুমের একদম একটা কোণে বসে থাকে। আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, দুটো মিনিট আপনাদের কাছে সময় নেব। আমি এর আগে হাওড়া স্কুলে ছিলাম, দীর্ঘদিন ওখানে নাটকটা করিয়ে গেছি। আমি নাটকের জন্য ছাত্রছাত্রী নিতাম বি সেকশানের একদম পিছনে পড়ুয়া ছেলেদের, যারা স্কুলে যাদের মুখই ঠিকমতো কেউ পরিচিত নয় মুখের সঙ্গে, তাদেরকে নিয়ে আমি নাটক করাতাম। নাটকটা করানোর পরে দেখতাম রিহার্সাল হলো, নাটক মঞ্চস্থ করলো, যখন ওরা মঞ্চে উঠে নাটকটা শেষ করলো, তারপরে নেমে এলো, ওদের যে কনফিডেন্ট লেভেল এতটা হাই হয়ে যায়, তারপরে ওদের টোটাল গ্রুমিং, অ্যাটিটিউড সমস্ত কিছু বদলে যায় এবং সেটার প্রভাব পড়াশোনাতে পড়ে। অনেক কনফিডেন্ট নিয়ে, অনেক আত্মবিশ্বাস নিয়ে পরের বছর পড়াশোনাটা করে এবং রেজাল্টের ক্ষেত্রে একটা ব্যাপক প্রভাব ফেলে দেয়।
সেই জন্য আমরা অনেক অভিভাবক ভাবি যে আসলে নাচ গান এগুলো আমার ছাত্রছাত্রীটাকে কোথাও পড়াশোনা থেকে পিছিয়ে দিচ্ছে, এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। এটা আসলে আপনার ছাত্রছাত্রী, আপনার বাড়ির ছেলে মেয়েটাকে আরও একটা ধাপ এগিয়ে দেবে। সেই জন্য আসুন, শুধু ব্রতচারী নয়, যে কোনো সংস্কৃতি চর্চা, নাচ গান কিংবা অঙ্কন, ড্রয়িং, যা কিছু হতে পারে, একটা ওদের মনের জানালা খুলে দেওয়ার ব্যবস্থা করুন। আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে সেইটুকুই করার চেষ্টা করছি এবং সেখানে কুলপি ব্রতচারী মণ্ডলীর সহযোগিতা পেয়েছি। স্কুলের পক্ষ থেকে ওনাদের কাছে কি ভাষায় আমি কৃতজ্ঞতা প্রকাশ করব আমার ভাষা নেই, ওনাদের কাছে আমি কৃতজ্ঞ। সবারকে আবার আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে আমি শেষ করছি। ধন্যবাদ।